Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো আজ হচ্ছে আমাদের digha তে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আজকে তোমাদের ভিডিও দিতে চলেছি। তো প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো আর আমাদের পাশে থেকো। তো দেখো আমরা চলে এসেছি সবাই সমুদ্রেতে, আর এখন আমার বর আর আমার মেয়ে গেছে চান করতে, আর আমি এখন বসে আছি জিনিস পাহারা দেওয়ার জন্য। তো আমিও চান করব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমরা সবাই বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিলাম বাথরুমে। তো ফ্রেশ হয়ে একদম মানে হোটেলে, নিজেদের হোটেলে চলে এসেছি।
হোটেলে হোটেলে
তো দেখো আমরা এসি রুম নিচ্ছি এখানেতে, মানে প্রচুর গরম এখানে, গরমে থাকা যাচ্ছে না, এত গরম বাইরেতে। তো এই যে আমার মেয়ে, আমরা রেডি হয়ে গেলাম, আমরা এখন খেতে যাচ্ছি রেস্টুরেন্টে। তো চলো তোমরা। ওখানে মেঘ প্রচুর ধরে গেছে, তো বৃষ্টিটা নামলে বেশ ভালো লাগবে, মজা লাগবে। তো মেঘ একদম ধরে পুরো কালো হয়ে এসেছে, তো একটুও রোদ নেই। আমরাও চাইছি একটু বৃষ্টি হোক, ঠান্ডায় ঠান্ডায় ভালো লাগবে বেশ। তো চলো, বৃষ্টি হলে খুবই মজা হবে। এই যে আমার মেয়ে, এই যে আমার বর এখন।
আলাদা।
দেখো বন্ধুরা আমরা সবাই ঘুমাচ্ছিলাম, এখন বাজে 4:30, এই ঘুম থেকে উঠলাম। এই যে আমার বর উঠে বসে আছে, আমার বর উঠে বসে আছে নি, আমার বর ফটো আনতে গেছিলো, আমরা সব ফটো উঠেছি তো সমুদ্রে, সেখান থেকে ফটো এসেছিলো, নিয়ে এলো নিচ থেকে। এই যে দিয়ে এসে বসে আছে। এই যে আমার মেয়ে গায়ে জামা নেই, খালি গায়ে শুয়ে আছে। এই যে আমি এখন গোছাচ্ছি, সর বাবা এগুলো দেখায়। এই যে জামা গোছাচ্ছি, চলে যাবো এবার, আজকে রাতটাই থাকবো, কালকে চলে যাবো। এগুলো গুছিয়ে নিই। এই যে আমাদের জামা শোকাচ্ছে, বাইরে একটু হাওয়া মানে ঝড় টাইপের আছে, বৃষ্টি মেঘ ধরেছে, তাই জন্যই বারান্দায় কিচ্ছু মেলিনি, ঘরের মধ্যেই মেলে নিয়েছি। এই যে চারিদিকে মেলা আছে, ড্রেসিং টেবিলে মেলা আছে, এই যে আলমারির ওপর মেলা আছে, ওখানে সব জিনিসপত্র আছে গোছাতে হবে। আর এখানেও সব আছে, এগুলো আছে, এগুলো সব হালকা শুকোলে গোছাবো। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের গোছানির সময় চলছে, আর ভালোও লাগছে না, বাড়ি চলে যেতে হবে।
যাওয়া স্কুলে যা,
কালকে খুব ভালো লাগছিলো প্রথম দিনটা। এই যে বারান্দা,
ওটা নিয়ে যাবে, বাড়িতে নিয়ে খেলবে,
আর বরের প্যান্টটা এখনও শুকাচ্ছে, থাক, এটা অনেকটা ভিজে আছে তাই তুলিনি।
বুঝলে বাবা?
এই যে আমরা থার্ড ফ্লোরে আছি। ওইখানে হেলিপ্যাডের ইয়ে আছে, ওখানে হেলিকপ্টার নামে ওঠে। ওই যে নীল বাড়িটা দেখা যাচ্ছে ওখানটাতে। পর পর এখানে সারি সারি বারান্দা।
চলো আমরা এবার আজকে রাতটা থেকেই চলে যাব। তো রাত্রে একটু বেড়াতে যাব, তোমাদের সাথে একটুখানি শেয়ার ভিডিও দেখাবো, শেয়ার করব, তাহলেই হয়ে যাবে দুদিনের ট্রিপ digha. চলো ঘর গোছাতে হবে, ঘরটা অনেক অপরিষ্কার আছে।
তোমরা দেখো আমার মতন জামা।
হুম
ওখানে
হুম হুম হুম। খা খা।
কি করে খাবো?
হ্যাঁ দুটো।
গরম বাবা, ধরো।